এটা সত্যি, আমি নিজেও দেখছি নজর জিনিসটা আসলেই খারাপ। আপু তোমার কান্না দেখে আমার অনেক খারাপ লাগছে। আমি জানি না আসলে, আমি ওভাবে মানে কখনো কান্না করি না, বা আমি অনেক স্ট্রং আমি বলতে পারবো। আমার ফ্যামিলি যেটা আমাকে বলে যে আমি সহজে কান্না করি না, আমি স্ট্রং।
এবার ইতির বিয়ে শেষ হতে না হতেই অন্তরা লাইভে এসে বললেন, আমার সংসারে মানুষের বদনজর লেগেছে, আমার সংসারটাকে বাঁচাতে হলে আমার অনেক ধৈর্য ধরতে হবে, সেটা আমি জানি। তারপরও মানুষের বদনজরে আমার সংসারটা ভেঙে যেতে বসেছে। আমি অনেক শক্তিশালী, আমার মনোবল খুবই শক্তিশালী, যার কারণে আমাকে কেউ বারবার ভাঙতে চেষ্টা করেও ভাঙতে পারছে না। তো আপনারা সবাই আমার পরিবারের জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন।
এমন কথা বলে।
অন্তরা কিসের ইঙ্গিত দিচ্ছে? তবে কি অন্তরা এবং রাকিবের সংসার ভেঙে যেতে বসেছে?
হাসি খুশি সবসময় তো আসলে থাকা হয় না, একটা রিলেশনশিপ স্যাড, ঝগড়াঝাটি, মানে কি বলবো, ঝগড়াঝাটি, তারপরে হচ্ছে একটু হয়, সবকিছুই হয়, আর সবকিছু মিলিয়ে একটা relationship. But end of the day দুজন দুজনের পাশে থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট।